চলে। ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা দু হাজার সতেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা।
দু হাজার সতেরোর আর ওয়ান ফাইভ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটা আটচল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ি সালের শেষের গাড়ি।
দু হাজার কুড়ির শেষের গাড়ি আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তার কি প্রাইস থাকছে?
এটা দু হাজার কুড়ি গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা।
দু হাজার কুড়ির প্ল্যাটিনা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দামে থাকছে।
হ্যাঁ, দু হাজার এগারোর গাড়ি তেইশ হাজার টাকা।
মাত্র তেইশে পালসার ওয়ান থার্টি ফাইভ,
গাড়ি আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশে তোমরা পেয়ে যাচ্ছ হিরো গ্লামার। বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের ডিমান্ডে তোমাদের ভাই চলে এসেছি আর একটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে। আজ চলে এসেছি পাপ্পু অটোমোবাইল। আর পাপ্পু অটোমোবাইল মানেই তোমরা জানো অল্প দামে ভালো গাড়ি, নতুন গাড়ির মতোই পেয়ে যাবে তোমরা এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে ম্যাডাম, আজকের ম্যাডামের সঙ্গে শুট হবে। তো ম্যাম কেমন আছেন বলুন?
ভালো আছি।
আমি তো ভালো আছি। আর বলছিলাম আজকে তো প্রচুর গাড়ি কালেকশন রয়েছে, আর গরম যা পড়েছে এই গরমের সময় ঠান্ডা করা অফার দিতে হবে, পারবে নাকি?
হ্যাঁ পারবো।
অফার চলবে নাকি?
হ্যাঁ,
মানে গরমের মালুম হবে না, ভিডিও দেখতে দেখতে যেন ঠান্ডাই মনে হয়। তো এই গাড়িগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ঠান্ডা মনে তাই পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইল। তো বেশি কথা বাড়াবো না, চলো কালেকশন স্টার্ট করি। কালেকশনের ভিতরে তোমাদের এখানে কিভাবে আসবে, কোন গাড়ির কি দাম, সম্পূর্ণ ডিটেলস বলবো। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো চলো কালেকশন দেখা যাক। কালেকশনের প্রথম কি গাড়ি দেখবো? তো আমরা কালেকশনের প্রথম দেখবো একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, কাটা সিট, খুব সুন্দর একটা গাড়ি। সামনে সিঙ্গেল ডিসের সঙ্গে টায়ার কন্ডিশনটা দেখো, গাড়ির কালার কম্বিনেশন দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, খুবই সুন্দর একটা কালারের সাথে। তো দাদা ম্যাম, তো ম্যাম আজকের জন্য এই গাড়িটা আজকের জন্য কি ডিটেলস থাকছে?
আজকের ডিটেলস দু হাজার একুশের শেষের গাড়ি, তিপ্পান্ন হাজার টাকা।
দু হাজার একুশের শেষের গাড়ি তিপ্পান্ন হাজার ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ
আসার পরে অন টেবিল কিছু ডিসকাউন্ট থাকছে নাকি?
হ্যাঁ, সেটা এইখানে আসার পরই আমরা বুঝে নেব। হ্যাঁ,
ডিসকাউন্ট দেওয়া হবে তাই তো? নেক্সট রয়েছে এখানে একটা Pulsar one eighty F model, খুব সুন্দর একটা গাড়ি, সামনে ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে। কালার কম্বিনেশন তোমরা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। গাড়িটার মডেলটা দেখো ফুল টু রেডি রয়েছে, একদম ফ্রেশ গাড়ি। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা দু হাজার কুড়ি সালের শেষের গাড়ি, তিপ্পান্ন হাজার টাকা।
এটাও দু হাজার কুড়ির শেষের গাড়ি তিপ্পান্ন।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা R one five version S, red আর হোয়াইট আর ব্ল্যাকের অ্যাডিশনাল রয়েছে। সামনে সিঙ্গেল ডিস, পেছনেও ডিসের সঙ্গে রয়েছে। টায়ার কন্ডিশনটা দেখো খুব সুন্দর রয়েছে, সিট ফিট একদম ওকে গাড়ি। আর ওয়ান ফাইভ এস, এটা ফ্যামিলি প্যাকেজ বললেই চলে। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা দু হাজার সতেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা।
দু হাজার সতেরোর আর ওয়ান ফাইভ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। নেক্সট নেক্সট রয়েছে এখানে একটা ব্লু কালারের Apache R T R one sixty two V model, যেটা মার্কেটে প্রচুর ডিমান্ড থাকে। ডবল ডিস্কের সাথে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি। তো ম্যাম আজকের জন্য এই গাড়িটা কি দামে দিচ্ছ?
এটা দু হাজার ষোলোর গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
দু হাজার ষোলোর গাড়ি মাত্র বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশে তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার ষোলোর গাড়ি। নেক্সট আরও একটা Apache R T R two V model, গাড়ির কালার কম্বিনেশন দেখো হোয়াইট আর ব্ল্যাকের অ্যাডিশনাল রয়েছে, এটাতে ও ডবল ডিস্ক পেয়ে যাচ্ছ। টায়ার কন্ডিশন প্রায় ঠিকঠাক, কালার কম্বিনেশন একদম খুব সুন্দরের সঙ্গেই রয়েছে। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
দু হাজার এটা দু হাজার ষোলোর গাড়ি, শেষের গাড়ি, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় দু হাজার ষোলোর শেষের গাড়ি অ্যাপাচি আরটিআর।
শেষের গাড়ি।
নেক্সট রয়েছে এখানে একটা হিরো সুপার স্প্লেন্ডার, রেড আর ব্ল্যাকের অ্যাডিশনাল রয়েছে, খুব সুন্দর কালারের সঙ্গে। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখো তোমরা, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাম এই গাড়িটা মাইলেজ তো খুবই সুন্দর পাওয়া যায়, তো এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা আটচল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ি সালের শেষের গাড়ি।
দু হাজার কুড়ির শেষের গাড়ি আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এইপারে একটা Platina, Hero Platina B S four model, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে। গাড়ির কালার কম্বিনেশন তোমরা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি ডিটেলস আর কি প্রাইস থাকছে?
এটা দু হাজার কুড়ি গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা।
দু হাজার কুড়ির প্ল্যাটিনা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
মাইলেজ তো মিনিমাম তো পঁয়ষট্টি প্লাস মাইলেজ পাওয়া যায়, সেই গাড়ি মাত্র পঁয়ত্রিশে তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার কুড়ির গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা বাজাজ ডিসকভার, ব্লু আর ব্ল্যাকের অ্যাডিশনাল রয়েছে, খুব সুন্দর গাড়ি, টায়ার কন্ডিশন থাকে একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছ, একদম ফ্রেশ কালারের গাড়ির সাথে। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি প্রাইস থাকছে?
এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, তেত্রিশ হাজার টাকা মাত্র।
দু হাজার উনিশের শেষের গাড়ি মাত্র তেত্রিশ।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা এসপি শাইন, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গেও রয়েছে। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছে?
এটা দু হাজার আঠেরোর গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
দু হাজার আঠেরোর গাড়ি মাত্র বিয়াল্লিশে তোমরা পেয়ে যাচ্ছ, তাও আবার হন্ডা S P Shine. Next রয়েছে এখানে একটা হিরো প্যাশন প্রো, সামনে সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
দু হাজার পনেরো সালের গাড়ি, এটা ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় হিরো প্ল্যাটিনা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
গাড়িটা তোমরা দেখো মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা Pulsar one thirty five. Ma'am এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
দু হাজার এগারোর গাড়ি তেইশ হাজার টাকা।
মাত্র তেইশে Pulsar one thirty five. Next রয়েছে এখানে একটা Hero Glamour B S three model. গাড়ির কালার কম্বিনেশন তোমরা দেখো, টায়ার কন্ডিশনটা দেখো, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। তো এটা কততে দিচ্ছ আজকের জন্য?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশে তোমরা পেয়ে যাচ্ছ হিরো গ্ল্যামার। নেক্সট নেক্সট রয়েছে এখানে এখানে একটা টিভিএস ফিনিক্স, সামনে সিঙ্গেল ডিসের সঙ্গে। গাড়ির কালার কম্বিনেশনটা তোমরা একবার দেখো, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাম এটা কতর গাড়ি আর কি দামে থাকছে?
এটা দু হাজার চোদ্দোর শেষের গাড়ি ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ টিভিএস ফিনিক্স। নেক্সট রয়েছে এখানে একটা টিভিএস ভিক্টর, রেড আর ব্ল্যাকের অ্যাডিশনাল রয়েছে। গাড়ির কালার কম্বিনেশন তোমরা দেখো, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
দু হাজার আঠেরো সালের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশে টিভিএস ভিক্টর পেয়ে যাচ্ছে তোমরা। নেক্সট রয়েছে এখানে একটা Hero Shine, C B Shine, colour combination তোমরা দেখো, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা দু হাজার পনেরোর শেষের গাড়ি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায় সাইন। নেক্সট রয়েছে এখানে আরও একটা সিবি শাইন, গাড়ির কালার কম্বিনেশনটা তোমরা দেখো, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। তো এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা দু হাজার পনেরোর শেষের গাড়ি তেত্রিশ হাজার টাকা।
এটাও তেত্রিশে।
হ্যাঁ, সেম।
নেক্সট রয়েছে এবারে কিছু স্কুটি। নেক্সট রয়েছে এখানে একটা Hero Super Splendor B S six, গাড়ির কালার কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন দেখো, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দাম আর কি ডিটেলস থাকছে?
এটা দু হাজার একুশের শেষের গাড়ি মাত্র
বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ হিরো সুপার স্প্লেন্ডার, একদম ফ্রেশ বিএস সিক্স এর গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা সুজুকি অ্যাক্সেস। তো এই গাড়িটা আজকের জন্য ম্যাম কি দামে থাকছে?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে হিরো ম্যাস্ট্রো, গাড়িটার কালার কম্বিনেশন তোমরা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
দু হাজার আঠেরো সালের আঠেরো সালের শেষের গাড়ি, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশে হিরো ম্যাস্ট্রো। নেক্সট রয়েছে এখানে একটা অ্যাক্টিভা। ম্যাম অ্যাক্টিভাটা কি দামে থাকছে?
অ্যাক্টিভা আর দু হাজার সতেরো সালের গাড়ি শেষের কুড়ি হাজার টাকা।
কুড়ি ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ।
তা বন্ধুরা এই ছিল আজকে আর কালেকশন। কালেকশানে প্রচুর কম কম দামের গাড়ি ছিল। আর এখানে গাড়িগুলো নিতে হলে কিভাবে আসবে, তোমাদের মথুর শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরতে হবে। লক্ষ্মীকান্তপুর লোকাল ধরলে লক্ষ্মীকান্তপুর নেবে, তোমাদের আসতে হবে কুলপি। লক্ষ্মীকান্তপুর থেকে কুড়ি টাকা গাড়ি ভাড়া নেবে, খুব জোর হলে কুড়ি মিনিট সময় নেবে। নেবে কুলপি মোড়ে এসে তোমরা ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি যোগাযোগ করে নেওয়া হবে। আর নাহলে তোমরা যদি কুলপি লাভো, কুলপি ওখান থেকে কুলপি টোটো স্ট্যান্ড থেকে তোমরা বলবে কুলপি পেট্রোল পাম্প যাবো বললে যে কোনো অটো টোটো তোমাদেরকে নিয়ে আসবে, দশ টাকা গাড়ি ভাড়া। তোমরা যদি বা কুলপি স্টেশনে নেবে, না হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। পাপ্পু অটোমোবাইলের ম্যানেজার রয়েছে কুন্তলদা, তোমাদেরকে সমস্ত ডিটেলস আরও বেটারভাবে বলে দেবে। চলো আজকে আজ কালেকশন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো কালেকশনের ভিডিওতে। ঠিক আছে।